আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আব্বুর পছন্দের বেলে মাছের তরকারি রান্না করব। আর এই রান্নাটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছিল। আর আব্বুর পছন্দ অনুযায়ী এই মাছটা আজকে রান্না করা হচ্ছে। তো এখানে আব্বু আজকে বেলে মাছ নিয়ে এসেছে। আর এই বেলে মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু আজকে মাছ আনা হয়েছে, যেদিন মাছ আনা হয় সেদিনে মাছটা কিন্তু রান্না করলে খেতে বেশি টেস্ট হয়। আর এখানে আমি করলা কেটে নিয়েছি। করলা ও আলুটা একেবারে চিকন চিকন করে কেটে নিয়েছি। এগুলো একটু ভাজি করব।
আজকে
বেলে মাছগুলো আমি ভেজে রান্না করব, কারণ আমার আব্বু ভেজে মাছ রান্না করলেই খুব বেশি পছন্দ করে। কষানো মাছটা সে একেবারেই খায় না। তো এদিকে আমি মাছটা ভাজার জন্য সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়েছি, দিয়ে একটু ভালোভাবে মেখে নিয়েছি। আর এখন তেলের মধ্যে দিয়ে একে একে দিয়ে দিচ্ছি, কারণ মাছগুলো একটু ভালোভাবে ভেজে নেবে, একেবারে হালকা করে ভাজবো না, একটু ভালোভাবে ভেজে নেবো, কারণ খুব ভালোভাবে ভাজা মাছই আমার আব্বু খুব বেশি পছন্দ করে তরকারি রান্না করলে। আর এদিকে কিন্তু আমি বসিয়ে দিচ্ছি করলা ভাজিটা। করলা ভাজিটা বসানোর জন্য আমি আজকে কোনো পেঁয়াজ ব্যবহার করছি না, দিয়েছি কিছু রসুন কুচি। আর রসুনটা কিন্তু একটু থেতো করে নিয়েছি ছেঁচুনি দিয়ে। আর এখানে দিয়েছি কিছু কাঁচামরিচের ফালি। আর এখন দিয়ে দিলাম করলা ভাজি করার জন্য করলা ও আলু কুচিটা। আসলে আমি করলা ভাজির জন্য কখনোই হলুদের গুঁড়া ব্যবহার করি না, আমি সবসময় এরকম সাদা সাদা করলা ভাজি খেতে খুব পছন্দ করি। তার জন্য সামান্য একটু লবণ দিয়ে আমি যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর করলা ভাজিটা আর আমি নাড়াচাড়া করবো না, অল্প আঁচে রেখে এভাবে রেখে দেবো। আর করলা ভাজিতে ঢাকনা দিয়ে ঢাকবো না, কারণ ঢাকনা দিয়ে যদি করলা ভাজি করি তাহলে কিন্তু করলাটা একেবারে তেতো লাগবে। তার জন্য আমি ঠিক এভাবে রেখে দিচ্ছি, রেখে একটু পরপর নেড়ে চেড়ে নেবো, তাতেই কিন্তু আমার করলা ভাজিটা একেবারে হয়ে যাবে। আর এদিকে কিন্তু মাছটা এক পাশ হয়ে গেছে। এক পাশ হয়ে যাওয়ার পর মাছটা সুন্দরভাবে উল্টিয়ে দিচ্ছি।
মাছগুলো
কিন্তু আমি খুব সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, একেবারে কড়া করে লাল লাল করে। তো এখন আমি নামিয়ে এখন এই প্যানের মধ্যে সামান্য আর কিছুটা তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একেবারে মিহি কুচি করে নিয়েছি। আর দিয়েছি কিছু কাঁচামরিচের ফালি, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত কাঁচা পেঁয়াজের গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দিয়েও কিন্তু একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুন বাটার কাছে স্মেলটা চলে যায়। এরপর দিয়েছি সামান্য একটু পানি। পানিটা দিয়েছি মূলত মশলা কষানোর জন্য। একটু নেড়ে চেড়ে এখন আমি একে একে সব মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর প্রথমে দিয়ে দিয়েছিলাম লবণ, আর দিয়েছি সামান্য একটু মরিচের গুঁড়া। আসলে আজকের এই রান্নাটা কিন্তু আমার বাচ্চাও এই তরকারিটাই খাবে, কারণ তার জন্য আমি একেবারে অল্প পরিমাণে মরিচটা দিচ্ছি যেন ও খেতে পারে, কারণ আজকে আর ওর জন্য আমি আলাদা করে কোনো তরকারি রান্না করব না। তো তার জন্য ভাবলাম একসাথে রান্নাটা করে ফেলি। তো এদিকে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর কষানোটা তো ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে উপর দিয়ে তেলটা বেশি উঠে। তো মশলাটা কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি, কারণ ঝোলের পানি মাছটার জন্য। এই যে ঝোলের পানিটা দিয়ে কিন্তু আমি প্রায় 4-5 মিনিটের মতো এভাবে পানিটাকে একটু ফুটিয়ে নিয়েছি যেন পেঁয়াজটা একটু সফট হয়ে যায়। তারপর দিয়ে দিয়েছি মাছগুলো। মাছগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি।
এখন আর
আর আমি আর 2 মিনিটের মতো রান্না করে নিব, তাহলে কিন্তু আমার এই মাছ রান্নাটা একেবারে রেডি হয়ে যাবে। আর এই রান্নাটা আজকে অনেক বেশি মজার হয়েছিল, আমার আব্বু তো খেয়ে অনেক বেশি পছন্দ করেছে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।